বান্দরবনের রুমাই ব্যাংক ডাকাতির টাকা অস্ত্র লুট ও ব্যাংকের ম্যানেজারকে অপহরণের ঘটনায় দুইটি মামলার কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের সদস্য সন্দেহে গ্রেপ্তার বায়ান্ন জনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার আঠারো এপ্রিল পুলিশের পাঁচ দিন রিমান্ডের আবেদনের প্রেক্ষিতে বান্দরবন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচার মোহাম্মদ নজরুল হোসেন তারেককে দুই দিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বেলা সাড়ে বারোটায় আসামিদের বান্দরবন কারাগার থেকে কড়া নিরাপত্তায় আদালতে হাজির করা হয়। আদালতে জিআরও বিশ্বজিৎ সিংহ জানান, দায়ের করা দুইটি মামলা সাতান্ন জন আসামিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এর মধ্যে বায়ান্ন জনের দুই দিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করে এবং একজনকে জেল গেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন আদালত। অন্য চারজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। প্রতিবেদনটি তুলে ধরেন Mohammad Jadul Islam Jisan, O Plus News International, Dhaka.